ছিল যাওয়ার জন্য।
আবিরা যাবে
ওরা তো রোববার দিনই বেরোবে।
রবিবার বেরোবে। আমি আমার ব্যাটরা বিধুভূষণ দেখা হবে জানো তো সবাইকার সঙ্গে, মাঝে কয়েকজনকার সঙ্গে যোগাযোগ আছে, সবাইকার সঙ্গে দেখা হবে।
আমি সবে মকা ছিল, আমি
পাওয়ার হাউস অব্দি হাঁটতেই পারবে। এই শান্তি, তুই কিছু মনে করিস না, আমি একটু পাটা এরকম তুলে বসছি, এইখানটা তুলছি।
গায়ে দিলেও কিছু মনে করবে
না, কি করে জানলি?
শান্তি চুলটা কি সুন্দর
না,
না না,
বলছি একটু আবিরা দেবিকাকে একটু দই বড়া দিয়ে দেবে, আমি আবার বক্স নিয়ে এলাম। আর তপতিকে আমি আলাদা দিয়ে কি জানি জানি না।
দেবিকার কি ব্যাপার, কেন আসছে না?
শান্তি চুলটা খুব সুন্দর
হয়ে গেছে কিছুদিন।
হ্যাঁ।
ও আজকে শুক্রবার, আমারটা দিয়ে দেবে। আমি
না কি আছে, এলাম তো, এটা গল্প করবার জন্য এলাম, গল্প করলাম, দেখা হলো, এটাই
দই বড়া দই বড়া করে এই তমালিকা, আমি ধর 9টা থেকে লেগেছি, আর 3:30 শেষ হয়েছে।
বললি এই সব
ওকে ডেকে নিলি না কেন?
দিয়ে এবার বৃষ্টি
ওটাই সব থেকে ভালো, ওটাই ভালো। হ্যাঁ,
কি সুন্দর রান্নার ছবিগুলো পাঠাও, আর বেশ সুন্দর বলাটা, ছবি তোলাটা খুব ভালো হয়।
ওই ফুল
চিলি চিকেন, চিলি চিকেনটা যখন এরকম ছিটছো রুটি দিয়ে, আমি বলবো আমার মুখে ঢুকে গেল, এত সুন্দর উঠেছে।
আমার খুব ভালো লাগে এগুলো। এই কি করবো একটা কিছু নিয়ে থাকতে হবে, ওই সব নিয়ে থাকতে।
কত রকম রান্না পাই আমরা।
হ্যাঁ
করলা ভাত ও মাকেও খুব ভালো লাগে।
হ্যাঁ,
আলু ভাতে, করলা ভাতে
500 জিনিসের এতটা দেবো।
ভালো, মেয়েটা খুব ভালো না?
হ্যাঁ, ও খুব ভালো। ও আমার তো সারাদিন খুব খেয়াল রাখে।
ইউটিউবে একটা আইডিয়া করে নিয়ে করতে হয়, ওই ওদের মতো
তবে ইরাদি আমার মনে হচ্ছে, ইরাদি এবারে যে চিকেনটা তোমাদের করেছিল, অতটা মনে হচ্ছে আমার দেখে মনে হচ্ছিল, অতটা
আর ফোন এখানে ছিল বাচ্চা।
সে প্রথমবার একবার করেছিল, সেটা দারুণ হয়েছিল। আমি শোনো, দেশবন্ধু থেকে দুখানা ওই খেলাম দই বড়া, তখন অনেকক্ষণ কিছু খাইনি, অফিস করে ওখানে গেছি, হাওড়া স্টেশনে ওই মুখটার কাছে এসে বোকাবো শুয়ে পড়ি, অজ্ঞান, পুরো অজ্ঞান।
দই বড়া খেয়ে অজ্ঞান?
2 বছর হয়ে
ওদের দেশে যাবো, পুকুরে মাছ আছে। হ্যাঁ,
তোকে বলেছি একবারও যেতে?
যেতে বলেনি।
যাবো বলতে হবে না।
হ্যাঁ, সে বলবে না, আমরা তো একদিন বলছিল যে যাবো, কিছু বলেনি।
গ্রামের দিকে যাবো।
না না, বলেনি, না বলেছিল।
হ্যাঁ বলেছে, হয়তো মনে থাকে না অত না। বেড়াতে যাবো, যাবো, পুকুরে মাছ আছে, বড় মাছ
হুম, বেশ সুন্দর হয়েছে না? দারুণ খেতে, দারুণ দেখতে লাগছে, ভালোই হয়েছে।
ওটা।
প্লেটে ঢেলে দেখাও।
প্লেটে ঢেলে আরো সুন্দর। এই খেয়ে নে, বেশ ভালো দেখতে হয়েছে না?
হ্যাঁ, খেতেও কেমন টেস্ট হয়েছে নিশ্চয়ই।
সুন্দর হয়েছে। আর এখনো ঠান্ডা, সুন্দর খেতে হয়েছে। আমরা তো খেলাম, দারুণ খেতে হয়েছে, ভালোই বানিয়েছে, সুন্দর হয়েছে খেতে। একা হাতে করেছে।
হ্যাঁ, ওই তো 9টা থেকে করেছে,
হ্যাঁ, এতগুলো মানুষ আমরা গিয়েছি, সবার জন্য বানিয়েছে, খুব কষ্ট হয়েছে।
তাই তো।
বলছে এর থেকে বাসন্তী পোলাও করলেই ভালো হতো, তাতে তাড়াতাড়ি হয়ে যেত।
হ্যাঁ ঠিকই বলেছ। আর লুচিটা তো খুব টাইম লাগে করতে,
হ্যাঁ, লুচিটা তাও সঙ্গেই মেয়েটা করেছে।
তবুও সেগুলো একটা আলুর দম লুচি।
হ্যাঁ, করা অনেকটাই ব্যাপার, কিন্তু এইটা হচ্ছে সব থেকে কষ্ট করতে, অনেক কষ্ট কষ্ট করতে হয়েছে। এতগুলো মানুষ গিয়েছি, আবার যারা যায়নি তাদেরও দিয়েছে। খুব ভালো বানিয়েছে, অনেক কষ্ট হয়েছে, যাই হোক।
হ্যাঁ, রান্না হয়েছে, রান্নাটা করে খেয়ে যে লোকে সুখে করেছে, এইটাই হচ্ছে।
হ্যাঁ, এর আগেও তো যখন আমাদের ডেকেছিল, সেই নানান রকম রান্না হয়েছিল সেইবারে, সেটাও ভালো হয়েছিল। ভালোই করে মেয়েটা। ঠিক আছে, দেখি এবার সব।